ভয়ঙ্কর পিচ্ছল একটা রাস্তা পার হয়ে আমরা খৈয়াছড়া ঝর্ণার যে সেকেন্ড স্টেপ সেখানে যাচ্ছি।
ধারণা করা হয় ৫০ বছর আগে পাহাড়ি ঢলে সৃষ্টি হয় খৈয়াছড়া ঝর্ণার। এর আগে এটির কোনো অস্তিত্বই ছিল না। জনমানবহীন পাহাড়ি এলাকা ও ঝোপঝাড়ের অধিক্যের কারণে এটি আবিষ্কারে অনেক সময় লেগে যায়। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে এটি অন্যতম। এই ঝর্ণায় রয়েছে ৯টি নান্দনিক ধাপ, যা দেখতে প্রতিনিয়ত ভ্রমণ পিপাসু মানুষজন ছুটে আসেন। তাই তো এই ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা এই ঝর্ণাকে ঝর্ণার রানী হিসাবে আখ্যা দিয়েছেন।
আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। অনেকদিন পর আমরা আবারও যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণাতে। সিজনের শেষের দিকে খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণ কেমন হয়, পানি কি পাওয়া যায় কিনা সেগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব।
বড়তাকিয়া বাজার থেকে মাত্র ৪.২ কিলোমিটার দূরত্বে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণাটি। যারা আসবেন তারা বড়তাকিয়ার একটু সামনে খৈয়াছড়া গেট বললে যে কেউ আপনাদেরকে সেখানে নামিয়ে দিবে। চাইলে সেখানে সকালে নাস্তাটা সেরে নিতে পারেন। টুকিটাকি অ্যাংলেট, গ্লাভস, গেঞ্জি সহ যা যা দরকার তা সেখান থেকে নিয়ে নিতে পারেন। এরপর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে রিজার্ভ সিএনজিতে ১০০ টাকা ও লোকালে ২০ টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই জায়গায়। এরপর থেকে মূলত রাস্তার অবস্থা তেমন একটা সুবিধার নয়, গাড়ি যাওয়ার কোনো উপায় নেই। অনেক জায়গায় আমাদেরকে কাঠের সাঁকো পাড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিছু দূর যাওয়ার পর আমরা একটা টিকিট কাউন্টার পাই, যেখানে টিকিটের মূল্য ছিল ২০ টাকা করে। তারা মোবাইল নাম্বারটা নিয়ে রাখতেছিল, যে কোনো সমস্যা হলে যেন যোগাযোগ করতে পারে। এছাড়াও এখানে বেশ কিছু দিক নির্দেশনা আছে, আপনারা চাইলে সেগুলো পড়ে নিতে পারেন। যেতে যেতে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন, যে কোনো একটাতে দুপুরের খাবার অর্ডার করে নিতে পারেন। তবে আমরা অর্ডার করেছিলাম একেবারে শেষেরটায়। আমরা নিজ হাতে মুরগি জবাই করে তাদেরকে দিয়ে গিয়েছিলাম। আমাদের চারজনের খরচ হয়েছিল খাবার দাবারে ১,০০০ টাকা।
আমরা অলরেডি ঝিরিপথে নেমে গেছি এবং ঝিরিপথটা ট্রেকিং শুরু করছি এবং হাঁটা কিন্তু এখানে আসলে খুবই কষ্টকর হয়ে গেছে, কারণ হচ্ছে আসলে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু পুরো এলাকাটা একবারে পিচ্ছল হয়ে আছে, একেবারে ভয়ঙ্কর রকমের পিচ্ছল। আমরা যদি অ্যাংলেটটা না পরে আসতাম তাহলে কিন্তু খুবই রিস্ক ছিল আমাদের জন্য।
আপনারা যারা ঝর্ণা ট্যুরে যাবেন তারা অবশ্যই অ্যাংলেট কিংবা গ্রিপওয়ালা জুতা পরে যাবেন, কারণ জায়গাগুলো অনেক বেশি পিচ্ছল থাকে। এছাড়াও ছোট বড় বিভিন্ন ধরনের পাথর থাকে এই ঝিরি পথের মধ্যেই।
এখানে বিশাল একটা গাছ কিন্তু পড়ে গেছে এবং এখন আমাদেরকে এই রশি ধরে ট্রেকিং করে যেতে হচ্ছে।
যেতে যেতে আমরা এই ক্যাসকেটটি খুঁজে পাই, যেটি দেখতে অনেকটাই ঝর্ণার মতো সুন্দর ছিল। সিএনজি আমাদেরকে যেখানে নামিয়ে দেয় সেখান থেকে প্রথম ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লাগবে অন্তত ৪৫ মিনিটের মতো।
মাঝে মধ্যে ঝিরিপথ, মাঝে মধ্যে এই ধরনের পাহাড়ি পথ বেয়ে আমাদেরকে যেতে হচ্ছে ঝর্ণার স্টেপের কাছে। দূর থেকে কিন্তু অনেক শব্দ শোনা যাচ্ছে, তার মানে হচ্ছে আমরা ঝর্ণার যে মূল ঝর্ণা সেটা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি।
আমরা ঝর্ণার প্রথম স্টেজের খুব কাছাকাছি চলে আসছি এবং শুরু দিয়ে দেখেন এখানে কিন্তু অনেকগুলো পাথর, ছোট বড় অসংখ্য পাথর আছে, যার কারণে এই যে ঝর্ণার যে ঝিরিপথের সৌন্দর্য কিন্তু আরো অনেক গুণে বেড়ে গেছে। আমরা এখন আছি খৈয়াছড়া ঝর্ণার সবচেয়ে বড় ও সুন্দর যে স্টেপটা, সেটা ঠিক সামনেই। আমার পেছনে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু প্রচন্ড গতিতে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। আর এখানে কিন্তু আজকে প্রচুর মানুষজন, এই যে দেখেন, আমরা আসলে ভাবিই নাই আজকে ছুটির দিন ব্যতীত এখানে এত মানুষজন হবে। যাই হোক, এখানে কিন্তু প্রচুর মানুষজন, তারা কিন্তু অনেক মজা করতেছে, অনেক এনজয় করতেছে এবং ঝর্ণায় কিন্তু আজকে প্রচুর পরিমাণে পানিও আছে। তো আমরা এখন এখানে চেষ্টা করবো গোসল করার জন্য, দেন এখান থেকে আস্তে আস্তে উপরের যে ঝর্ণাগুলো সেগুলোতে যাওয়ার চেষ্টা করবো। চলেন। আমাদের বাকি মেম্বাররা কিন্তু উঠে যাচ্ছে উপরের দিকে এবং এখানে ওঠা খুবই রিস্কি, খুবই রিস্কি, খুবই ভয়ঙ্কর অবস্থা। দেখেন গাইস, আমি যদি নিচের দিকে একটু দেখাই, ভয়ঙ্কর পিচ্ছল একটা রাস্তা পার হয়ে আমরা খৈয়াছড়া ঝর্ণার যে সেকেন্ড স্টেপ সেখানে যাচ্ছি। এই যে দেখেন, ভয়ঙ্কর রকমের খাড়া আর হচ্ছে স্লিপারি। রশি দেওয়া হয়েছে, রশিগুলো যদি না থাকতো তাহলে আমাদের কি অবস্থা হতো একমাত্র আল্লাহ মাবুদ জানে। যাই হোক, এই রশিগুলো কিছুটা হলে আমাদেরকে হেল্প করতেছে উপরের দিকে উঠতে। ভাই এখন আস্তে আস্তে রশিগুলো ধরে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে।
কিছু দূর ওঠার পর আমি ভিডিও করতে করতে আমার টিমমেটদের থেকে মূলত বিচ্ছিন্ন হয়ে যাই। তো আমার টিমমেটরা এদিক থেকে নিচের দিকে যে রাস্তা সেটা ধরে নিচের দিকে নেমে গেছিলো। আমি মূলত অন্য টিমের সাথে পাহাড়ের উপরের দিকে উঠে যাই। আপনারা চেষ্টা করবেন পাহাড়ের উপরের দিকে না গিয়ে সেকেন্ড স্টেপের উপরে উঠে সেখান থেকে আস্তে আস্তে বেয়ে বেয়ে উপরের দিকে ওঠার জন্য। সেটা কম সময় সাপেক্ষ ও কিছুটা সহজও।
ভাইরা কি উপর থেকে আসতেছো?
জি জি, আমরা যতটুকু সম্ভব শেষ সীমানায় ওঠার চেষ্টা করছি, এমনকি উঠছি।
কতটুকু উপর উঠছো? আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা কেমন ওখানে?
অভিজ্ঞতা ভালোই, উঠতে
আজকে তো বৃষ্টি, জায়গা কি পিচ্ছল?
এক পিছলে একটু মানে আশঙ্কনীয়, মানে একটু রিক্সি আর কি।
পুরোটাই পিচ্ছল, রিস্কি আছে।
তারপরেও যদি একটু দড়ি টড়ি বা কিছু দেওয়া থাকতো দৌড়ে ওঠার জন্য, তাহলে ভালো হতো আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো?
এমনিতে কোনো সমস্যা হয় নাই, আমরা ভালোভাবে আইছি।
কোথা থেকে আসছো?
আমরা আসছি কুমিল্লা থেকে, কুমিল্লা লালমাই উপজেলা থেকে।
লালমাই থেকে আসছো। আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থেকো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভাইদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ওনারা কুমিল্লা থেকে আসছে এই খৈয়াছড়া ঝর্ণা ঘুরতে। আসলে এই ঝর্ণাটা সারা দেশে এতটা জনপ্রিয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই খৈয়াছড়া ঝর্ণায় মানুষজন ঘুরতে ছুটে আসে।
পাহাড় দিয়ে উঠে এক সুবিধা হয়েছে, সেটা হচ্ছে পাহাড়ের যে সৌন্দর্য সেটা আমি ভালোভাবে উপভোগ করতেছিলাম। বেশ খানিকক্ষণ ট্রেকিং করার পর আমি আবার দুইটা রাস্তা খুঁজে পাই। একটি হচ্ছে নিচের দিকে এবং নিচের দিকেটা হচ্ছে মূলত ঝর্ণার দিকে এবং উপরেরটা হচ্ছে পাহাড়ের দিকে। তো আমি নিচেরটা ধরে আস্তে আস্তে ঝর্ণার দিকে এগিয়ে গেলাম। এখন আমরা আছি খৈয়াছড়া ঝর্ণার সপ্তম স্টেজে। এর উপরে আরও দুটি স্টেজ রয়েছে, তবে আমরা অষ্টম স্টেজ পর্যন্ত যাব, এর উপরে আমরা আর যাব না। জায়গাগুলো দেখেন খুবই পিচ্ছল এবং গভীর ছিল। যদি আপনারা এগুলোর কাছে যাওয়ার চেষ্টা করেন তাহলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদি ঝর্ণায় কেউ নামতে চান একটু যাচাই বাছাই করে নামবেন, আর লাফঝাপ দিতে চাইলে অবশ্যই সতর্ক থাকবেন। আমরা চেয়েছিলাম সবগুলো ঝর্ণায় আমরা কাছ থেকে দেখব, ঝর্ণার শীতল জলে আমরা গা ভেজাবো এবং আল্লাহর রহমতে আমরা সেটাই করতে পেরেছিলাম। আমরা সবগুলো ঝর্ণার খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছিল, সবগুলো ঝর্ণায় আমরা কাছ থেকে উপভোগ করেছি। এই ট্যুরের আগ পর্যন্ত আমার যত জায়গায় ভ্রমণ অভিজ্ঞতা হয়েছে তার মধ্যে দুইটা জায়গায় ভ্রমণ অভিজ্ঞতা ছিল আমার খুবই ভয়ঙ্কর। একটি হচ্ছে মেলখুম অভিযান এবং আরেকটি হচ্ছে হাজারিখিল কালাপানি ঝর্ণা অভিযান। তবে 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 এইবার খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণটি ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটি ট্যুর এবং ট্রেকিং। কারণ হচ্ছে পাহাড়ে ওঠার সময় আমরা মোটামুটি খুব সহজে উঠতে পারছি, কিন্তু নামার সময় প্রচণ্ড বৃষ্টির কারণে এত বেশি পিচ্ছল হয়ে যায়, আসলে নামাটা ছিল খুবই দুষ্কর। তারপর আমরা অনেক কষ্ট করে আল্লাহর রহমতে নিচের দিকে নামতে পারি।
আমরা মোটামুটি খৈয়াছড়া ঝর্ণা সবগুলো স্টেপে ঘুরে দেখছি, তবে বৃষ্টি হওয়ার কারণে আসলে অনেক বেশি রিস্কি হয়ে যায় জায়গাগুলো। আপনারা যদি বৃষ্টির মধ্যে আসেন তাহলে সেটা আসলে অনেক বেশি রিস্ক হয়ে যায়। চেষ্টা করবেন যে নিচের কয়েকটা স্টেপ দেখে চলে যাওয়ার জন্য। উপরের স্টেপগুলো উঠতে গেলে কিন্তু অনেক সাহসের প্রয়োজন, অনেক বেশি অ্যাডভেঞ্চার করতে হবে, অনেক বেশি রিস্কি। সো আপনারা চেষ্টা করবেন একটু বৃষ্টি না হয়ে এই সময় আসার জন্য। বৃষ্টি আগে দুই একদিন আগে হলে সেটা ভালো, ঝর্ণায় পানি পাওয়া যায়। তবে বৃষ্টির মধ্যে আসাটা খুবই রিস্কি হয়ে যায়। আজকে আমরা কিন্তু খুবই রিস্কের মধ্যে ছিলাম।
ঝর্ণা থেকে রেস্টুরেন্টে এসে আমরা গোসল করি এবং এরপর খাওয়া দাওয়াটা সারি। খাওয়া দাওয়ার মান মোটামুটি ভালো ছিল, কারণ হচ্ছে ঘরোয়া পরিবেশে সব কিছু তৈরি করা হয়। এই ব্লগে চেষ্টা করেছি খৈয়াছড়া ভ্রমণের খুঁটিনাটি সব কিছু আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যদি যান একটু হাতে সময় নিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।